তা মনা আজকে বাড়ি চলে যাবে, সবারই মন মেজাজ একটু খারাপ হয়ে পড়েছে। তা তার মধ্যে দিয়ে মনা আবার বললো যে বাবা চলো পিসা বাড়ি থেকে একটু ঘুরে আসি, পিসার ঘরের কাজটা কতদূর হলো একটু দেখে আসি।
চল আমি টুপিটা
তা আমরা দুজন এখন যাব নাতিকে নিয়ে, নাতি হয়েছে রেডি হয়ে গেছে, মনার পিসার বাড়ি দেখাতে নিয়ে যাব।
তা আমরা যাবো এখন।
তা কতদূর কি কাজ হয়েছে আমি তো আপনারা তো দেখতে পেরেছেন, আমি যতদূর পেরেছি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আর রঙও করা হচ্ছে এখন, তো এই কতদূর হলো তো সেটাও দেখে আসি। আর সামনের ফ্রন্ট যেটা আছে ডিজাইনটা, সেটাই কাজ শুরু করেছি কিনা সেটা একবার দেখে আসবো। তা মনার জন্যে এখন এই মানে রোদ্দুরের খুব তাপ, তাও আমাকে যেতে হচ্ছে, কারণ মনা বলছে চলো বাবা বাড়ি যখন যাব তা পিসার বাড়ি একটু দেখে যাই, আবার কবে আসবো তখন দেখবো।
আবার সে গৃহপ্রবেশে আসবে।
আর গৃহপ্রবেশের সময় আসবে।
আর দেখেছি যখন নীলটন ঢালাই হয়েছিল তখন দেখেছি, আর দেখিনি এখন।
গাছগুলো এদিকে রাস্তার দিকে ঝুলে গেছে, এই গাছগুলোকে আমার কাটতে হবে। এগুলো হচ্ছে জবা ফুল গাছ সবই। তা জবা ফুলের ফুল আসছে, এই দেখুন জবা ফুলের ফুল এসছে সব। আর আম গাছে ওই যে একটা আম এইদিকে ঝুলছে, আমও বেশি হয়নি এবার। তো চলুন যাই এবার খোকনের বাড়ির দিকে যাই, এই সোজা রাস্তায় যাব। হ্যাঁ
কি সুন্দর লাউ গাছ আছে,
এই যে মনা চলে এসছে পিসার ঘর দেখতে, মনা চলে এসছে।
তালা দেওয়া তো, আবার তালা দেওয়া তো,
তাহলে তো এখন মিস্ত্রিরা কেউ কাজে আসেনি না, কালকে ইয়ে গেল কুরবানি গেল না, ওই জন্য মিস্ত্রিরা কেউ আসে নাই, রঙের মিস্ত্রিও আসে নাই। এদিকেও ওই যে বাথরুমের দরজাও লাগিয়ে দিয়েছে।
চাবিটা নিয়ে আসতে পারতাম তো আমরা।
হ্যাঁ দাদুর ঘর দেখা হলো, দেখো নাই?
এই তো ও ঢুকতে পারছে না,
এই যে ভিতরে ঢুকতে পারে না ওই জন্যে।
ঢুকতে পারছে না তার জন্য বলছে দেখা হয়নি।
কি দাদু
ভালো হচ্ছে দাদুর ঘরটা, ভালো হচ্ছে?
ভালো হয়েছে?
হুম, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে না? হুম
চলো তাহলে কি করা যাবে, দেখ ঢুকতে পারলাম না।
চলো, এখন তো তালা চাবি কিছুই নাই। আর তো
তুমি যদি বলতো তাহলে পিসের কাছে চাবি নেওয়া যেত।
তোর পিসা এখন কোথায় আছে? ঠিক আছে, ও কাজে গেছে নাকি? হ্যাঁ চাবি আছে, এই যে এই যে এই যে এই যে চাবি, এই যে রাখা আছে, নে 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 নে।
ওই যে একটা পিসের চাবি বাবা এখানেই রেখে গেছে দেখো।
ও মিস্ত্রি রেখে গেছে মনে হয়। তাহলে খোলো, খুলে চলো ভিতরে।
হ্যাঁ বলো তো।
হ্যাঁ চলো, এখানে ধুলোবালি আছে।
এই দেখো এটা হচ্ছে দাদুর ঘর, তাই তো?
দেখুন রং করা এক কোট হয়ে গেছে, এখন এরপরে ডবল কোট মারবে, তারপরে আর একবার কোট মারবে, লাস্ট লাস্ট ফিনিশিং কোট তিনবার হয়। দু জায়গা করেছে, এইদিকে সামনে এইটুকুন করেছে।
এটা রান্নাঘর।
আর মোনা এই বাথরুমের দরজাটা দেখ কত সুন্দর লাগিয়েছে, বাথরুমের দরজাটা দেখুন খুব সুন্দর দরজা লাগিয়েছে।
হ্যাঁ
আর এই যে ভিতরটা দেখ,
এটা বড় বাথরুমের দরজাটা
হ্যাঁ এই দেখ, এই যে ভিতরটা করেছে দেখ, পছন্দ হয়েছে
ভালো। এই দেখো এখানে টয়লেট করবে তুমি, ঠিক আছে?
হ্যাঁ,
দেখিয়ে দিলাম তোমাকে। হ্যাঁ
এই দরজাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ
তোমার পছন্দ?
হ্যাঁ
হ্যাঁ
দিনে পঞ্চাশ বার বাথরুমে যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
কি কি নিবি?
লাউ পাতা।
দাদা, এটা কি তুলেছি?
কি ওটা? ওটা ইয়ে মুখে দেয় না, লাউ পাতা তুলবি?
হুম মা
মা, এটা কি তুলেছি?
লাউ পাতা দিয়ে মা বাড়িতে মাগুর মাছ আছে, ভাপা করতে পারবে মা।
লাউ লাউও পড়েছে,
মা ভালো খায় তো লাউ পাতা সবকিছু, মাছ ভাপা।
নাও, বেশি করে নিও না।
কেন বাবা?
এই গাছটা এখন
পাতা যত তুলবে ততই পাতা হবে, বুঝেছো?
দাদা, এটা দইটা কি তুলেছি?
কই দেখি, ওটা সে বুনো কি বলে,
এটা আমি আমি মা দেখো কি কি তুলেছি।
কি তুলছো?
আমি দেখি দুটো একটা তুলি।
ও তো ক্যামেরা কর। হুম, কেন ক্যামেরা কর।
নিয়েছো? তাই না, আমার কাছে করে নে।
আর কটা নিলে হয়ে যাবে, অনেক হয়ে যাবে গাদা, মানে দেখে ভালো লাগছে। এই রোদে রোদে আমরা কি করছি দেখো,
ওই দিকের গাছগুলো পাতাগুলো ভালো ছিল, দেখেছিস?
ঢুকতে পারছি না তো ওখানে।
তাহলে আমরা চলে এসেছি,
লাউ শাক নিয়ে এসেছি তোমার জন্য।
লাউ শাক নিয়ে চলে এলাম।
তুমি লাউ পাতা দিয়ে কিছু ভাপা করবে।
লাউ শাক দিয়ে ভালো একটা খাওয়া হবে।
আষাঢ় মাস পড়ে গেছে, তুমি বলছো জ্যৈষ্ঠ মাসে খায় না। আষাঢ় মাসের তিন তারিখ আজকে, ওই জন্য তোমার জন্য শাক নিয়ে এসেছি। তোমার ননদের বাড়ির শাক।
আমার ননদের বাড়ি
মোর পিসের বাড়িতে সামনে গাদা হয়েছে।
লাউ গাছ।
হ্যাঁ, ওই জন্য তুলে নিয়ে আসলাম যে মা কিছু করতে পারবে। কি হয়েছে?
বাবা কি সুন্দর লাউ পাতা কটা।
কি কি আরো হয়েছে?
তোমার জন্য আমি আমি কিনে এসেছি, দেখো দাদা।
কি আনছো এগুলো?
তরমুজ।
তরমুজ নিয়ে এসেছো?
হ্যাঁ
পাকতে দেওয়া হবে না।
ও মা, এটা রেখে দাও ফ্রিজে, ফ্রিজের ভিতরে প্যাকেটে মুড়ে রেখে দাও। আজকে না করলে কালকে কোনো একটা ভালো কিছু রান্না করবো,
ওনা যখন বলছে রেখে দিতে তাহলে রেখে দিই, কালকে কিছু।
কারণ লাউ শাক অনেকদিন থাকবে।
তুই তো কালকে থাকবি না আবার, তাহলে তুই নিয়ে যা বাবা।
তুমি খাবা? না মা, আমি না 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 আমি কিছু বানিয়ে খাবো না, এই আসো তুমি বানাও তাই আমি খাই।
না তুই বাড়ি যেয়ে কিছু একটা করে খাস। না না আমি এই তো আছে কাকা বাড়ি গাছ আছে, পিসি বাড়ি আছে, আমি নিয়ে যাবো, নিয়ে আসবো।
না না আমার আমি এসে এসে খাবো, আমি বানিয়ে খেতে পারবো না, আমি খাবো না।
ও খাবে না তাহলে কিরকম লাগে বলো তো? গাছের থেকে কটা আম পেড়ে দাও,
এটার ভিতরে এরকম করে দিলে এক সপ্তাহ ভালো থাকবে, কোথাও হাওয়া ঢুকতে দেওয়া যাবে না। এরকম করে মুড়ে দেখি সরো, এটা ফ্রিজে রেখে দিই। একটা গার্ডার থাকলে ভালো হতো।
কটা আম পেড়ে দাও, ঠিক আছে?
হুম,
ওই গাছের এই গাছের মনার কটা কাঁচা আম পেড়ে দাও, বাড়ি গিয়ে বাড়ি গেলে রেখে দিলে পাকবে।
এই যে গার্ডার দিয়ে মুড়ে দিলাম, আর হাওয়া ঢুকতে না।
আম পাড়ার জন্য রেডি হয়ে গেছে, এই যে বাঁশ নামাচ্ছে।
ওই গাছে না না ওই গাছে না,
কই গাছের আম তো পারতে পারতে শেষ হয়ে গেছে প্রায়। হ্যাঁ মোনা,
না আছে, ভেতরে ভেতরে লুকিয়ে লুকিয়ে আছে।
এইটা সামনে একটা, এই যে বাবু সর পড়ে যাবি।
হ্যাঁ ওটা হাত দিয়ে ছেঁড়া যাবে? ওটাকে হাত দিয়ে ছেঁড়া যাবে?
ও মা আসো।
হ্যাঁ হাত দিয়ে ছেড়ে যাবে,
এই যে এই যে এই যে, হ্যাঁ পারো।
এটা হাত দিয়ে ছেড়া যাবে না মনে হচ্ছে। এইটা দিয়ে কি সুন্দর বানাইছে দেখছিস, ওই বাড়ির জেঠু।
কে বানিয়েছে রে? ও
এটা হচ্ছে ইয়ে বালিশের কাবার।
হুম, মানে আমটা আমটা আর পড়বে না আর ফাটবেও না, তার জন্যে এরকম সিস্টেম করেছে।
হ্যাঁ এই দেখো ভিতরেই আছে আমটা, আম এই যে এর ভিতরেই পড়েছে, এই যে পেকে গেছে আমটা
কি সুন্দর আমটা দেখ। দে আমার কাছে দে,
হুম,
পুরো।
দে আমার হাতে দে, একটা ঝুড়ি নিয়ে এসো না,
এনে
আর কোথায় আছে আর আম?
আরো আছে বাবা।
এই সিস্টেমটা ভালো সুন্দর বানাইছে জেঠু।
এবার যাই রাস্তার দিকে, রাস্তার ওইদিকে একটা গাছ আছে, সেই গাছের থেকে ওই সাইডে।
আমি এই যে ঝুড়ি নিয়ে চলে এসেছি, আমি এই যে ঝুড়ি নিয়ে চলে এসেছি, দেখি
হ্যাঁ
ও ঝুড়ি ভর্তি
চলে
ভর্তা।
করে বাড়ি নিয়ে যাবে।
চলে আসো চলে আসো।
না অতগুলো নেবো না, পাঁচ ছটা নেবো।
হ্যাঁ আমি তো কথার মানে বলি, হাসানোর জন্য বললাম।
করে যে আমাদের গাছটা আছে, এই গাছে কয়েকটা আম আছে, বেশি নেই। এবার আমও সেরকম ধরেনি গাছটিতে।
দেখো আমার টমি আইছে দেখো।
এই দেখো, এই রাস্তার উপরে এটা আগে পারো,
হ্যাঁ রাস্তার না না
দেখিস আবার ড্রেনে না পড়ে।
এই এটা নাও, এটা নাও,
হ্যাঁ আসো আসো,
আসো আম ধরো।
না না তুমি আইসো আইসো।
ব্যাস। এই যে নিচে, হ্যাঁ ওই তো, হ্যাঁ ওই যে নিচে আছে, ওই যে এখানে একটা আছে।
এবার পড়ে গেল, টুক করে পড়ে গেল, টের পেলাম। যাও যাও যাও, এইখানে দুটো, এই দেখো ঝুলে আছে।
কোথায় কোথায় কোথায়?
হ্যাঁ সামনেই।
হ্যাঁ হ্যাঁ পাট পাট পাট, লোকে তো দেখে নেই, কপাল ভালো।
একবার হাতের কাছে শুনো,
হ্যাঁ
একবারে দেখুন কত সুন্দর, একবারে
দুই হাতে ছেড়, নাহলে পড়ে যাবে নিচে। আরে ওরকম করে ফাটিস। বাহ,
কি সুন্দর।
দেখুন কত সুন্দর আম একবারে।
এইটা না তো ধরে নিয়ে যাবি। হ্যাঁ এই থোকাটা
এই যে আমাদের এই আমটা, এই জবা ফুল,
এত মিষ্টি, এত মিষ্টি আর এত টেস্ট, ভাবতে পারবেন না।
একটা খেলে দশটা খেতে ইচ্ছে হবে।
হ্যাঁ সত্যিই তাই, সত্যিই তাই। আমি তো
জবা ফুল গাছের মধ্যে হয়েছে, আমরাও দেখতে পাইনি। আর সামনে কোথাও আছে?
সামনে দেখো ওই উপরে আছে নাকি, কি বড় বড়।
ও সবই তুলবো।
হ্যাঁ উপরে উপরে, ওই যে উপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ
আমি না কানা হয়ে গেছি, মানে কি চোখে দাদা লেগে গেছে, কি দেখতে পাচ্ছি না।
তুই কবে কবে আম পাড়া শিখলে বলি?
হ্যাঁ, ওইটা এটা, ব্যাস ব্যাস ব্যাস। ওই আর একটা ভিতরে নিচে ঝুলছে, ওই যে নিচে ঝুলছে।
নিচে তো পারি না একবারে।
ওই যে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ধরো, ব্যাস।
এই ফেলের গুলো পারছি
নাও নাও, উপরে তোলো, হ্যাঁ টানো, ব্যাস হয়ে গেছে।
চলে আসছে।
ব্যাস আর পারতে হবে না, এদিকে চলো, এদিকে সব।
আর দেবো না মোনাকে, আর দেবো না, ও ঝুড়ি ভর্তি হয়ে গেছে।
একবারে নিয়ে পারি, তাহলে আমরাও রেখে দেবো কটা।
ও বাবা ওর ঝুড়ি ভর্তি হয়ে গেছে, ওকে আর দেবো না, দেখো আর দেবোই না।
হ্যাঁ ওর ঝুড়ি ভরতে গেছে, অত আম দেবো না তোরে।
সাইজ দেখেছো?
এটা এত সুন্দর আম, এই আমগুলো।
দাঁড়া আরেকটা আছে। হ্যাঁ মা, হ্যাঁ ওই দেখ, ওই দেখ দুটো ছোট ছোট।
একবারে সব পারে নাই। ছাড়, এই দেখো কি করে দেখো,
তুই কি করছিস দাদু?
দেখো বসে দেখছে এক ধরনের কার্টুন হয় না, সে ঝাঁটার পেছনে একটা ডাইনি বসে থাকে।
আমার হাত কাটতে এই দেখ হাত কাটতে
কি করে কাটলো?
বাবা ওঠ সর।
এই দেখো ঝুলছে। দিয়া অত এমন টাইমে বিয়েটা লাগাইলে গরমে সব সিদ্ধ করবি ঘরে এনে, তাই তো?
একটা ঝুলছে, পারতে পারবা? পারো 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 পারো।
কি সুন্দর আমটা, আমের আমের ডিজাইনটাই অন্যরকম, আর খেতে কি স্বাদ, সত্যি খুব সুন্দর আম।
হ্যাঁ
এইখানে এইখান দিয়ে কটা আম আছে?
ওই দিকে ঢুকে পারতে নামাতে হবে।
না আর পারতে হবে না, আমরা খাবো না।
চলো চলো চলো। না গাছে কিছু কত সুন্দর আম পেড়ে নিয়ে এসেছে দেখো, কত বড় সাইজের আম।
তুমি কেটে নাও।
আর সত্যি আমাদের আমগুলো এত মিষ্টি।
কালারটা তো
বাইরেটা সবুজই থাকবে যতই পাকুক।
আমাদের আমটা বাইরে দিয়ে এরকম সবুজই থাকে, কিন্তু পেকে গেলে ভিতরটা মনে হয় সিন্দুর ভরা আছে একবারে।
হ্যাঁ বিশাল সুন্দর সত্যি, একটা খেলেই
চলো
অসাধারণ।
বুঝতে পারবে। যদি কেউ আসে, যদি
চলো ঘরে চলো বাবা, রোদ।
হ্যাঁ চলো।
কেউ আসে আমাদের বাড়িতে, এই পাকা আম যদি থাকে তাহলে আপনাদেরকে অবশ্যই কেটে দেবো, আপনারা খেয়ে দেখবেন।
আর এই গাছের আমগুলো সবই শেষ হয়ে গেছে, হয়তো দুই একটা ভিতরে আছে নাকি সেটা, হ্যাঁ একটা দেখা গেছে।
আর পারবো না এবার। আছে অনেক আম আছে, একটা একটা পরে পরে শেষ হয়ে গেলাম।
এই যে এই যে সামনে একটা আছে, এই যে এই একটা আছে, না এই যে আরো দুটো তিনটে দেখলাম আছে, কিছু কিছু ভিতরে আছে, ওগুলো থাক, ওগুলো পেকে পেকেই পড়বে।
এগুলো রেখে দাও, থাক এগুলো।
আর এই একটা মোরগ কিনে নিয়ে এসেছিলাম, সেই মোরগটাকে বেঁধে রেখেছি আমরা।
খেতে দিয়েছো একে?
হ্যাঁ হ্যাঁ চাল দেওয়া হয়, একে বেঁধে রাখি কারণ কোথাও যদি ছুট পেয়ে গেলে কোথাও চলে যায়।
না চাল দেবো কটা? আমাদের এই জায়গাটা একটা রান্নাঘর করবো, কেমন লাগবে অবশ্যই জানাবেন।
এই যে এইখানটায় করব, এইখানে রান্নাঘর করবো না এই সাইডে করবো বল?
এখানে ছোট্ট সুন্দর করে, হ্যাঁ এই আম গাছটা না, ওখানে হবে সবজির বাগানটা।
এই সাইডে, এই সাইডে আমি ভাবছি এই সাইডে করব, সবজি বাগান ওইদিকেই করব।
না গাছতলা কখনো সবজি গাছ হয় না, সবসময় ছাওয়া পড়ে।
হ্যাঁ
তো আমি মন আমি মানে যেটা ভাবছি মনে মনে, এখান থেকে এই ছোট্ট পাড়া এখান থেকে এইটুকু একটা রান্নাঘর করবো, আর ওখানে হবে সবজি বাগান, মা ওখান থেকে এসে রান্না করতে পারবে। আর কেমন লাগবে অবশ্যই জানাবে। এই গাছটার নিচেই হবে রান্নাঘরটা, ঠান্ডাও থাকবে।
এই গাছটার থেকে এই দিকে একটা সরিয়ে দেবো, এইদিকে এই দিকটা নিয়ে আর সামনে এই পর্যন্ত নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ। আর এই ডাল দুটো কেটে আমের সিজনে চলে যাবে, আর দুটো ডাল কেটে এই জায়গাটা পুরো ফাঁকা করে দাও, গাছটা হয়ে যাবে।
হ্যাঁ
আর এখান থেকে বাবা একটু মানে যাতে একটা প্লাস্টিক বা কিছু দিয়ে দেবে, যাতে ওই দিককার মানে মুরগির খাঁচা টাচা আছে দেখতে বিচ্ছিরি লাগবে, ওই জন্যই বলেছি এখান থেকে একটা ভালো প্লাস্টিক দিয়ে ঘিরে দেবে।
চলো ঘরে চলো,
চলো তাই করো তুমি বাবা, এখানেই রান্নাঘরটা বানাও।
বেশ এবারই বানাবো। তা এখন মনা ওরা চলে যাচ্ছে, খুব দুঃখের বিষয়, খুব খারাপ লাগছে, দাদু ভাই চলে যাচ্ছে বাড়িতে।
বাড়িতে একবারে ঠান্ডা হয়ে যাচ্ছে আমার,
এখন আমাদের বাড়ি কিন্তু একবার আজকের থেকে ঠান্ডা, যদিও বা একজনা ছিল আমাদেরকে দৌড়িয়ে নিয়ে বেড়াতো, নাড়াচাড়া করে বেড়াতো, হ্যাঁ নাচাতো আমাদেরকে, সে বাড়ি চলে যাচ্ছে।
নাচাই নিয়ে বেড়ায়।
আর কি বলবো, ভালো লাগছে না, মন মেজাজ খুব সবারই খারাপ।
চিল্লা মিললি
চলো
তাহলে এখন টাইমও হয়ে গেছে, চলে যেতে হবে এখনই। তা চলো আমরা যাই এখন। হ্যাঁ
আবার আসবা শোনা?
বাবা আবার আসবে, আসো না, এই তাড়াতাড়ি আসিস সবাই।
একবার দুইবার খাবার দিতে হয় নাকি?
দুইবার কমন দিতে হয় দেখি। ও মা আসি, হ্যাঁ ভালোভাবে যান,
হুম আবার আসিস, ভালোভাবে যাস, ফোন করিস পৌঁছে।
এরকম নাকি দুইটা খাবার দিতে হয়?
খুব খারাপ লাগছে।
টমিও যাচ্ছে তোদের সাথে।
বলো টাটা টাটা করো।
টমি, টমি,
তুমি চলো আমার সাথে।
টমিও যাবে নি?
সত্যিকারে খুব খারাপ লাগে। আজকে দাদুভাই চলে গেছে, আমাদের মন মেজাজ খুব খারাপ। দেখুন তার সঙ্গে টমিরও খুব মন মেজাজ খারাপ। ও ঘরের থেকে যাচ্ছে, ঘরের থেকে এসেই কিন্তু ওইখানেই শুয়ে পড়ছে। আর দেখুন এখনকার দৃশ্য কিভাবে শুয়ে আছে, দেখুন একবার আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন কিভাবে শুয়ে আছে, দেখেও খুব খারাপ লাগে। ও শুধু চিন্তা করছে কোথায় গেল, এখনো এলো না। সত্যি এদেরও খুব মায়া। দেখো টমি কিভাবে শুয়ে আছে,
হ্যাঁ, ও দুপুর থেকেই ওইখানে রাস্তার কাছে যাচ্ছে, যে ওই দিক দিয়ে চলে গেছে, দেখছে ঘরে যাচ্ছে আর বাইরে এসে এখানে শুয়ে পড়ছে। সোনা, ওটামি কি হয়েছে তোমার?
দেখেছো, ডাকলেও শোনে না।
মন খারাপ তোমার? ও সোনা আবার আসবে তো, আবার আসবে তো। সোনা তোমার মন খারাপ কেন? আসো আসো, ওঠো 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 ওঠো।
দেখেছেন কি অবস্থা?
ওরে বাবা, ওরে বাবা, আমারে কামড় দেবা, আমারে কামড় দেবা, ওরে ওরে বাবা রে, দেখো কামড় দেবে, আমারে কামড় দেবে। হুম, মনটা খুব খারাপ, সে মনে একটা আনন্দ একটা ফুর্তি সেটা নাই।
সত্যি ওর মন খুব খারাপ দাদু চলে যাওয়ার পর থেকে,
আসো, আমার সোনা ভাই কই? আমার সোনা ভাইয়ের জন্য মন খারাপ, দুজনে কত খেলা করছে, ওরা দেখে তো মানে ও গা বাইয়ে ওঠে, এই করে সেই করে, আমরা তো ওরা আটকায় আটকায় রাখি সবসময়, তাও খুশি। আবার সোনা ভাই আবার আসবে। কি হচ্ছে?
খুব চিন্তার মধ্যে আছে ও। না, ওরে নিয়ে ঘরে চলে যাও।
চলো ঘরে চলো, ঘরে আসো, আসো ঘরে আসো, আসো ঘরে যাবে না,
দেখো ডাকলে পরেও যাচ্ছে না, এর আগে ডাক দিলেই চলে যেত।
আসো আসো ঘরে আসো, আসো। তুমি ভাত খাও না কেন? হ্যাঁ, ভাতও খাচ্ছে না কেন?
ও ভাতও খাচ্ছে না আজকে।
খারাপ। আবার আসবে। বোবা জিনিস হলে কি হবে, বোবা জিনিসেরও মন বলে একটা জিনিস আছে, ভালোবাসা সবার কাছে আছে, ভালোবাসলে সবাই বোঝে যে আমারে ভালোবাসে।
দেখো আবার বেরিয়ে আসছে, দেখেছো টমি? তাহলে কদিন পরে আসবে ও, আর দরজার কাছে আসতে হবে না। যাও যাও ঘরে যাও, ঘরে যাও, যাও।
আসো আমার কাছে আসো, ওঠো আসো। উড়ি বাপরে, লাফ দিয়ে উঠে আসে, লাফ দিয়ে উঠে আসে।